সূর্য সম্পর্কে আমাদের অনেকেরই কিছু ভুল ধারণা রয়েছে এবং সূর্য সম্পর্কে এরকম কিছু অবাক করা তথ্য রয়েছে যেগুলো আমাদের অনেকেরই অজানা। তো চলুন জেনে নেই সেরকম অবাক করা কিছু তথ্য। সূর্য কিন্তু প্রতিনিয়ত বিরাট একটা ওজন হারাচ্ছে। এই ম্যাসিভ পরিমাণ ওজন বা ভর হারাচ্ছে আইনস্টাইনের দেয়া যে E = mc² যে ফর্মুলা আছে সেই ফর্মুলার মাধ্যমে। এখানে ভর শক্তিতে কনভার্ট হয়ে যাওয়ার মাধ্যমে যে আলো আমরা পাই পৃথিবীতে, সেটা মূলত এই ভর হারানোর কারণেই পাই। সূর্য প্রতি সেকেন্ডে প্রায় 4 মিলিয়ন টন ভর হারাচ্ছে এবং সেটা প্রায় একদিনে দাঁড়ায় 345 বিলিয়ন টন ম্যাস। তার মানে 345 বিলিয়ন টন ম্যাস হারাচ্ছে সূর্য প্রতিনিয়ত একদিনে। তাহলে বুঝতে পারছেন যে আমাদের সূর্য কিন্তু আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে দিন দিন। ছোটবেলা আমি ভাবতাম সূর্যের মধ্যে আগুন জ্বলে এবং সেই আগুন জ্বলার মাধ্যমে যে আলোটা আসে আমরা সেই আলো পাই, কিন্তু আসলে সূর্যের ভিতরে কিন্তু কোনো অক্সিজেন নেই যে সেখানে আগুন জ্বলবে। সেখানে কিন্তু হাইড্রোজেন ফিউশনের মাধ্যমে সেখান থেকে শক্তি এবং আলো নির্গত হয় এবং সেই আলোটাই মূলত আমরা পাই। সূর্য কিন্তু আসলে কোনো সলিড পদার্থ নয়, সূর্য কিন্তু একটা গ্যাসীয় পদার্থ, মানে গ্যাস। সূর্য যদি এই ফিউশন বিক্রিয়া না হতো তাহলে কিন্তু সূর্য একটা ট্রান্সপারেন্ট দেখা যেত, মানে এক পাশ থেকে অন্য পাশে যেরকম একটা গ্লাসের মতো দেখা যেত। তো সূর্য কিন্তু মূলত ট্রান্সপারেন্ট, কারণ হচ্ছে সূর্য বেশিরভাগ গ্যাস দিয়ে তৈরি, হাইড্রোজেন, হিলিয়াম এই ধরনের গ্যাস দিয়ে তৈরি।